আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম বিকাল তিনটা বিশ মিনিটে ছাদে। অলরেডি খাবার দেওয়া হয়েছে আড়াইটার দিকে, খাবার দিয়ে চলে গিয়েছিলাম। আবার কেন জানি মন মানলো না, তাই হাঁস মুরগিগুলোকে আবারও পর্যবেক্ষণ করার জন্য বা ওদেরকে ছাদে কী অবস্থায় আছে সেটা দেখার জন্য চলে আসলাম এই তিনটা বিশ মিনিটে। আকাশ অনেক মেঘলা ছিল সকাল দিকে, কিন্তু কোনো বৃষ্টি বাদল হয়নি। আকাশ এখন ভ্যাপসা গরম, রোদ তেমন একটা নেই, আবার এই আসে এই যায় এরকম একটা অবস্থা। প্রচুর গরম, প্রচুর গরম, মানে কী যে একটা অবস্থা ছাদে। এই মানে এই সময় এই যে প্রকৃতি এরকম বিরূপ আচরণ করেছে, এই সময় ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালন করা খুবই কষ্টদায়ক। এবং আবদ্ধ অবস্থায় হাঁস মুরগি পালতে গেলে প্রচুর ইলেকট্রিসিটির প্রয়োজন আছে, তারপরে আপনি প্রচুর ফ্যানের প্রয়োজন আছে, আবার লোডশেডিং হয়, সব মিলে একটা মানে হযবরল অবস্থা। হ্যাঁ, ইয়ে কী বলা হয় যে এই মানে পরিস্থিতি, আবহাওয়া, এই যে বিরূপ আচরণ, এই জন্য কিন্তু আমরাই মূলত দায়ী। আমাদের কারণে আজকে কিন্তু এই যে হ্যাঁ আবহাওয়া এই যে এত উত্তপ্ত থাকে, এত এত গরম থাকে, যেটা আসলে খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। আমরা নিজেরাই সহ্য করতে পারি না, সেক্ষেত্রে তো মোরগ মুরগিগুলো খুবই কষ্টদায়ক। দেখতে পাচ্ছেন আমার পাহাড়ি মুরগিগুলো কিন্তু পাখা কাটা, বুঝতে পারছেন পাখাগুলো কাটা। এবং আমার সোনালি মুরগিগুলো দেখেন সাইজ বেশ মাশাআল্লাহ ভালো, তবে একদিন ডিম পারলে তিন দিন পরে ডিম পারে। ওদের শরীরে মানে চর্বি হয়ে গিয়েছে। যেহেতু আমি মিক্সড খাবার খাই, চর্বি হওয়ার কথা না। ধান, ভুট্টা, তারপরে হলো গ্রোয়ার, তারপরে হলো চালের গুঁড়া, চালের খুদ, চিড়ার গুঁড়া, তারপরে হলো কি বলা হয় আরও আরও অনেক খাবার আছে, মানে সাত আট পদে এগুলো সবগুলোকে মিক্সড করে খাবার দিয়ে, তারপর আবার ভুসি আছে, চালের ভুসি, গমের ভুসি, তারপরে চিড়ার ভুসি, এরপরে ভাত, এরপরে হলো ভুট্টার গুঁড়া, ফিডের গুঁড়া, এগুলো মিক্সড করে আবার দুপুরবেলা মিক্সড খাবার দিই। তারপরও এদের ডিম পাড়া হার একদম মানে যদি আমি বলি টেন পার্সেন্টও হবে না। যদি আমার দশটা মুরগি থাকে, এর মধ্যে দুইটা ডিম পারে, এর মধ্যে দুইটার মধ্যে একটা খেয়ে ফেলে, আবার একটা একদিন পর পর পারে, আবার একটা পাওয়া যায়। যান আজকে আপনার সহজমিনে দেখাবো আমার কটা সেটা কীরকম মুরগি ডিম পেরেছে। দেখেন প্রচুর গরম দেখে চীনা হাঁসগুলো এই ডিমের শেড, এটা ডিমের শেডে এসে তারা আশ্রয় নিয়েছে, সাথে মুরগির সাথে ঝগড়াও করছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আমরা ডিমের শেডে যাই আগে। দেখেন এই যে একটা ডিমের শেড, এখানে মুরগির ডিম পাড়ার জন্য রেখেছি। দেখতে পাচ্ছেন কটা ডিম? হ্যাঁ একটা। ওই যে কথা মিলছে ভাই, দেখেন এই যে একটা ডিম, এই দেখেন একটা ডিম এটা। তারপরে দেখেন মুরগি কিন্তু কুজো হয়ে গেছে অলরেডি। চলুন এই যে আরেকটা ডিমের শেড, এখানে দেখে আছে কিনা, একটা ডিমও নাই বন্ধুরা। দুইটা ডিমের শেড পেয়েছে, এখানে একটা দিয়েছে, এটা অ্যাটাক করেছে রাজা, সেটা আমাদের পারে না। তিনটা পেলেন, তিনটা, এই যে একটা, চারটা, দেখেন ডিম নাই, এই যে পাঁচটা, এই যে ছয়টা, একটা ডিম কোথাও নাই। টোটালি ডিম পাড়া মানে পার্সেন্ট হাঁসটা মানে কথা মিলে গেল, তাই না? এই হলো অবস্থা। যাক বন্ধুরা, চলুন এখন আমরা একটু চলে যাব যেখানে আমি মোরগ মুরগিগুলোকে রাখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা ডিমের থেকে বের হয়ে গিয়েছে, এখন এটা আমি ডিমে থেকে আবার নিজেই চলে যাবে। দেখেন এটা আমি ছেড়ে দিচ্ছি, দেখেন ও নিজেই যাবে, দেখবেন। যাও যা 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 যা, সবে আসছে মনে হয়। তারপর দেখেন এটা কীভাবে উড়াল দিল। আর সামনে গিয়ে সম্ভবত এটা মাত্র আসছে, এটা এখন যাবে না, একটু পরে যাবে। তো চলুন বন্ধুরা আমরা একটু দেখে নিই হাঁস মুরগিগুলো। এই যে দেখতে পাচ্ছেন এই শেডে ভিতরে এই যেখানে আমার আমেরিকান ব্রাহ্মা, আমার কলম্বিয়া লাইট ব্রাহ্মা মোরগ আছে, চীনা হাঁস আছে, এখানে এই যে শেডে আবদ্ধ কিছু মুরগি আছে দেখতে পাচ্ছেন। ফ্যান লাগাই দেওয়ার পরও তারা কিন্তু খুব খারাপ অবস্থা আছে। দেখেন এই যে এটা হলো কবুতর লক্ষা, এটা নর, এটা মাদি, দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে অলরেডি, তারপরও ওরা মানে যে হা করে নিঃশ্বাস নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হা করে নিঃশ্বাস নিচ্ছে। আবার এটি নিচ্ছে না, বাতাস মানে কম লাগে। এই দেখেন এখানে একটা ফ্যান, এই যে এখানে একটা ফ্যান, চারিদিকে ফ্যান লাগানো হয়েছে। এখানে যেহেতু মোরগ মুরগিগুলি না, এটা বন্ধ রাখছি। আর এটা কিন্তু ঘুরতেছে অবশ্যই অলরেডি, দেখতে পাচ্ছেন এই মোরগ মুরগিগুলি বেশ আরামে আছে। তো এখন আবদ্ধ অবস্থা রাখা খুব কষ্টদায়ক, যেহেতু আমার মোরগ মুরগিগুলো অনেক বেশি বন্ধুরা দেখতে পাচ্ছেন। মুরগি একটা ডিম নিয়ে বসে আছে, এখানে একটা ডিম নিয়ে বসে আছে বন্ধুরা। তো ওইটা বের হয়ে গেছে, ওটাকে ঢুকিয়ে দিতে হবে। তো বন্ধুরা চলুন বের হয়ে গেলাম। বুঝতেই পারছেন যে এখানে আমি ফ্যানের মধ্যে আবদ্ধ অবস্থায় মোরগ মুরগি কিছু আছে, সেগুলো আবার অ্যাডাল্ট হয় না এই জন্য। তো বন্ধুরা তো আপাতত চলেন দেখি মুরগির মুরগিটা কোথায় গেল, এটা একটু খোঁজ করতে হবে। আর হচ্ছে এখানে ছাদে হাঁস মুরগিগুলো কী অবস্থা সেটা তো আপনারা পর্যবেক্ষণ করতেছেন বন্ধুরা। তো এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আর আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ভিডিওগুলো স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, তাহলে আমার ভিডিওগুলো মানে পুরো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমি কত কষ্ট করে এই ভিডিওগুলো আপনাদের জন্য বানাই বন্ধুরা। তবে আমার অনেক নিয়মিত গ্রাহক আছে যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন এবং সুন্দর সুন্দর মতামত দেন, এবং দেশি বিদেশি অনেক বন্ধুরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, অতি আগ্রহে বসে থাকেন। বিকাল সাড়ে চারটা আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি প্রতিদিন। আর বন্ধুরা সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর যারা এখন Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, আর পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে বন্ধুরা আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। দেখেন মুরগিটা এখনও মানে ডিম দিতে চলে জানে, ওদেরকে ওকে এখন ধরবো বন্ধুরা। তো বন্ধুরা মুরগি রেখে আসলাম যেখানে মুরগি ডিম পারে সেখানে ডিম নিয়ে বসে সেখানে রেখে আসলাম বন্ধুরা। আমরা এই ছাদে এখন চলে যাবো ওই ছাদে। ওই ছাদে অনেকটাই রোদের তাপমাত্রা কম, যেহেতু অনেক প্রচুর গাছপালা আছে এবং প্রচুর বাতাসও আছে। গাছপালা আছে তো বাতাস আছে, এখানে গাছপালা কম, সরাসরি রোদের তাপটা এখানে পড়ে এবং মোরগ মুরগিগুলো খুবই অসুস্থ হয়ে যায়। আর ওই সাইডে ওই সাইডে মোরগ মুরগি খুব রিল্যাক্সে থাকে। তো বন্ধুরা চলুন এখান থেকে আমরা চলে নিয়ে চলে যাচ্ছি, বিদায় নিয়ে যাচ্ছি। তো ভালো থাকবেন বন্ধুরা। কারণ আমরা ছাদের দ্বিতীয় অংশে চলে যাচ্ছি, তারপরে ওইখানে আমরা ভিডিওটা শেষ করবো বন্ধুরা। তো বন্ধুরা চলুন যাই। তো বন্ধুরা চলে আসলাম। এই যে এখানে আমার শৌখিন মুরগিগুলো আছে, এগুলো দেখেন এই যে কি সুন্দর খাঁচার মধ্যে ওরা এক একজনে শুয়ে বিশ্রামে রেস্ট নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বা ব্রাহ্মা, ইউরোপিয়ান ব্রাহ্মা এবং ইউকো মাহা। তো বন্ধুরা চলুন এখান থেকে চলে গেলাম, চলে আসলাম এই ছাদে। দেখতে পাচ্ছেন এই ছাদে বেশ মোটামুটি ওই ছাদের থেকে অনেক ঠান্ডা, এখানে বেশ বাতাসও আছে। দেখেন এখানে আমার সিল্কি মুরগিগুলি খুব রিল্যাক্সে ওরা চলাচল করতেছে। ওরা ওই ছাদে দেয় না, কারণ ওই ছাদে ওরা এখনও ওদের বয়স মাত্র তিন বছর দশ বারো দিন হয়েছে, তাই ওই ছাদে গেলে ওদের সাথে পারবে না। আর ওদের সৌন্দর্য, একটা শৌখিন মুরগি, এটা সিল্কি, তো এদেরকে আর মানে ঠান্ডা মেজাজ থাকতে পছন্দ করে বন্ধুরা। আর এই সাইডটা আমার প্রচুর বাগান, দেখেন প্রচুর ফলের বাগান, সবজির বাগান, গাছপালা, সব ধরনের গাছ আছে। আপনাদের লুকটা কীভাবে দেখাবো, দেখেন আমগুলো কত সুন্দরভাবে গাছে আম ঝুলে আছে, দেখেন সবেদা। দেখেন এখানে প্রচুর, এই গাছটা দিকে ফলো করে দেখেন কি পরিমাণে জামরুল হয়েছে। দেখেন যে পরিমাণে জামরুল হয়েছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অলরেডি নিচে পড়ে যাচ্ছে ঝরে, প্রকৃতি মানে বিরূপ আবহাওয়ার কারণে, দেখতে পাচ্ছেন। দেখেন এখানে আমগুলোর অবস্থা দেখেন বন্ধু, দেখেন কত সুন্দর আম, দেখেন দেখতে ভালো লাগছে না বন্ধু? দেখেন একটা থোকায় কি সুন্দর লিচুর মতো আম ধরেছে, কিন্তু আম পড়ে যাচ্ছে। দেখেন অনেক আম পড়ে গিয়েছে। কেন পড়ে যাচ্ছে যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচুর আম আছে, তারপরও ভালো লাগে যে ছাদ বাগান করতে, যদিও অনেক মানে শ্রম দিতে হয়। তো আসলে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা না দিয়ে এদের সাথে যদি মানে সময় দিতে পারি তাহলে ভালো লাগে। গাছে যখন একটা ফল আসে নিজের হাতে ফলটা পেরে খাই বা আমার ছেলে মেয়েরা পেরে খায়, ভালোই লাগে বন্ধুরা। তো ভিডিওটা বেশি বড় করতেছি ঠিকই, কিন্তু ভয় পাচ্ছে যে কোনো মুহূর্তে হাই টেম্পারেচারে মোবাইলটা বন্ধ হয়ে যেতে পারে। দেখেন এটা পেয়ারা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে, এত পেয়ারা যা বলার বাইরে। তো এটা একটা বারো মাসি আম গাছ, এখনও দেখেন আমের মুকুল চলে আসছে, কিছুদিনের মধ্যে আবার আম ধরবে। আম শেষ হয়েছে,
এখন আবার মুকুল চলে আসছে গাছটিতে। এটা হলো বারো মাসে আম গাছের লক্ষণ বন্ধুরা। তো দেখতে থাকুন কেমন লাগে আমার গাছগুলো, সেটা জানাবেন বন্ধুরা।
তো বন্ধুরা দেখতেছেন এই যে এটা ব্যানানা আম, দেখেন ব্যানানা আমের গাছে কত সুন্দর আম হয়েছে। দেখেন আম গাছটা পুরা ভরে গিয়েছে ব্যানানা আম দিয়ে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কাশ্মীর একটা আম গাছ, দেখেন মাঝখানে জবা ফুল। তারপরে হচ্ছে বন্ধুরা এটা হচ্ছে ব্রুনাই কিং, দেখেন কত সুন্দর একটা ব্রুনাই কিং। এটা অনেকগুলো ছিল, ঝরে গিয়েছে, একটা আছে জানি না টিকবে কিনা। এটা হচ্ছে আমার কিং অফ চাকাপাত আমটা, জানি না টিকে কিনা, এটা বান্ধা হয়েছিল সেটা খুলে পড়ে গেছে, আবার বাঁধতে হবে বন্ধুরা। এটা হচ্ছে বাড়ি এগারো আম। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তো দেখছেন, আমার বন্ধুগুলো ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে একটা পর্যায়ে। দেখেন এত সুন্দর ছাদ বাগান, কার না ভালো লাগবে বন্ধুরা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখেন কত সুন্দর বেলি ফুল, কত সুন্দর বেলি ফুল গাছে ধরেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে এখানেও বেলি ফুল আছে, এখানে কত সুন্দর বেলি ফুল, কাগজি লেবু আছে দেখতে পাচ্ছেন। এই যে কাগজি লেবু বন্ধুরা, এই যে এখানে গাছে কাগজি লেবু হয়ে রয়েছে, এখানেও কাগজি লেবু আছে, দেখেন কাগজি লেবু অভাব নাই, পুরো গাছটাই ভরে আছে বন্ধুরা। গোলাপ ফুল এখনো লাল গোলাপ, দেখেন লাল গোলাপ, লাল গোলাপের কলি বন্ধুরা। লিচু আমার কাছে দেখেন লিচু, কত সুন্দর লিচু বন্ধুরা। তো বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। সাদা গোলাপ ফুল, আপনাদের সাথে সাদা গোলাপ থাকবে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কালো গোলাপ অর্ডার দেওয়া হয়েছে, আশা করি চলে আসবে, সেটাও রিভিউ দিব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর লিচু ধরেছে, মোট কিন্তু আমার ছাদ বাগানে সবই আছে আল্লাহর রহমতে। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমরা আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার আগামীকাল নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো সময় নিয়ে, নতুন করে ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো চলি, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত রেখে আবার আগামীকাল নতুন কোনো সময় হাজির হব ভিডিও নিয়ে। ততক্ষণে বিদায়। আরেকটি কথা, সাড়ে চারটায় নতুন ভিডিও আপলোড করবো, সেটি দেখার আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছে বন্ধুরা। খুদা হাফেজ।